আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন সম্পর্কে বলে দিয়েছেন, এই কোরআনুল কারীমকে আমি রব্বুল আলামিন নাযিল করেছি যেন কোরআন মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআন কি মরা মানুষের জন্য না জীবিতর জন্য? আমরা জীবিত থাকতে কোরআন মানতে চাই না, কোরআনের নিয়ম নীতি মানতে চাই না, কোরআনের শরিয়া অনুযায়ী দেশ পরিচালিত হবে এটা আমরা চাই না। আল্লাহ পাক সূরা ইয়াসিনের ভিতরে বলছেন, লিয়ুনযিরা মান কানা হাইয়ান ওয়া ইয়াহিক্কাল কাওলু আলাল কাফিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তার রাসূলকে বলছেন, লিয়ুনযিরা মান কানা, এই কোরআন আপনি আমি আপনার উপরে এই জন্য অবতীর্ণ করেছি, লিয়ুনযিরা, যেন আপনি মানুষকে সতর্ক করতে পারেন। হাইয়ান মানে হলো জীবিত। হাইয়ান শব্দের অর্থ কি? জীবিত। আল্লাহ কিন্তু মৃত্যুর কথা বলেন নাই। আমরা মানুষ মারা গেলেই পড়ি। আমার জানা মতে আমি যতগুলো হাদিস পড়েছি, আমার জানা মতে রাসূলের জামানায় কোনো সাহাবা মারা গেছে আর তার বাড়িতে কোরআনের খতম হয়েছে এটা আমার জানা নাই। কারণ এই কোরআন এসেছে মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নেওয়ার জন্য, মানুষদের পথ দেখানোর জন্য। মানুষ কিভাবে সমাজনীতি করবে, কিভাবে পরিবার নীতি করবে, কিভাবে অর্থনীতি করবে, কিভাবে রাজনীতি করবে, কিভাবে নেতা নির্বাচন করবে, সকল কথাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের ভিতরে কোনো কিছুই অবশিষ্ট রাখেন নাই, কোনো কিছুই বাদ দেন নাই, কোনো কিছু বাদ রাখেন নাই। মানব জীবনে চলতে যতগুলো বিধানের দরকার আল্লাহ রব্বুল আলামিন এই বিধান দিয়ে দিয়েছেন। যদি এই বিধান অনুযায়ী চলে সমাজে খুন থাকবে না। সত্য একটা ঘটনা বলে আমি আজকের আলোচনা শেষ করতে চাই। মুসলমানদের দ্বিতীয় খলিফা খলিফাতুল মুসলিমিন হযরত ওমর। কোন খলিফা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতের পাশা, উনি যখন দেশের প্রেসিডেন্ট, উনার জামানায় একটা মামলা আসলো। উনার জামানায় দুইজন লোক খলিফাতুল মুসলিমিনের কাছে এসে বলল, ইয়া খলিফাতুল মুসলিমিন, আমাদের পিতাকে অমুক ছেলে হত্যা করেছে, আমাদের পিতাকে অমুক ছেলে হত্যা করেছে, এই যুবককে আপনি শাস্তি দিন। তখনকার সংবিধান ছিল হলো কোরআন। কি ছিল সংবিধান? দেশ পরিচালিত হতো কোরআন দিয়ে। কোরআনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুন। যদি কেউ কারোর হাত কেটে দেয় তার হাত কাটা হবে, কান ক্ষতি করলে তার কান ক্ষতি করা হবে, যদি কাউকে হত্যা করে হত্যার বদলে হত্যা, এটা হবে কোরআনের বিচার। কার বিচার? কোরআনের বিচার। খলিফাতুল মুসলিমিনের কাছে এসে বলা হলো, আমিরুল মুমিনিন, আমাদের পিতাকে এই যুবক সন্তান হত্যা করেছে, আপনি দয়া করে বিচার করে দেন। সেই যুবককে ধরে আনা হলো। ধরে আনার পর যুবককে জিজ্ঞাসা করা হলো, ওগো যুবক, তুমি কি এই ছেলেদের পিতাকে হত্যা করেছো? সেই যুবক বলতেছে, আমিরুল মুমিনিন, হ্যাঁ আমি রাগান্বিত অবস্থায় হত্যা করে ফেলেছি। বলে, কেন হত্যা করেছো? যুবকটা বলতেছে, আমিরুল মুমিনিন, আমি একজন ভিনদেশি মুসাফির মানুষ, আমি এই এলাকাতে এসেছিলাম মুসাফির মানুষ, বহুত কষ্ট করে আমি আমার উটটাকে বেঁধে রেখেছিলাম, বেঁধে রেখে আমি এক জায়গায় বিশ্রাম করতেছিলাম। আমি এক জায়গায় বিশ্রাম করতে যেয়ে আমি সেখানে ঘুমিয়েছিলাম। হঠাৎ করে আমার উটটা দড়ি ছিঁড়ে দিয়ে ওখান থেকে চলে গেছে। আমি ঘুম থেকে উঠে দেখি আমার উটটা আমার পাশে নাই। মরুভূমির জাহাজ বলা হয় উটকে, উট যদি মরুভূমিতে না থাকে মানুষ চলতে পারে না। আমি যখন পেরেশান হয়ে গেলাম, পেরেশান হয়ে আমি চলে গেলাম উট খুঁজতে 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 আমি চলে গেলাম বাগানে। বাগানে যেয়ে দেখি আমার উটটা মৃত্যু পড়ে আছে, আর পাশে এই লোকের বৃদ্ধ বাবা। আমি তার বাবাকে জিজ্ঞাসা করলাম, কেন আমার উটটা হত্যা করেছেন? তার বাবা বললেন যে তোমার উট আমার বাগানের ক্ষতি করেছে, এই কারণে আমি তাকে পাথর মেরে হত্যা করেছি। পাথর মেরে হত্যা করেছি এই কারণে আমিরুল মুমিনিন, আমি বুঝতে পারি নাই, আমার ভুল হয়ে গেছে, আমি তাকে হত্যা করে ফেলেছি। আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, কি নেতা দেখেন, কাদের অনুসরণ করা আমাদের মুসলমানদের কর্তব্য। আমিরুল মুমিনিন তাকে বললেন, ওগো যুবক, তোমার একটা উট হত্যা করেছে, তুমি চাইলে তাদের থেকে একটা উট নিতে পারতে, এটা আল্লাহর বিচার। কিন্তু কেন তো কেন তুমি তাদের পিতাকে হত্যা করলে? এখন তো তোমার কিসাস, আল্লাহর বিধান অনুযায়ী তোমাকেও হত্যা করা হবে, এটা হলো তোমার বিচার, এটা হলো তোমার বিচার। যুবক মন খারাপ না করে আল্লাহর আইনকে সমর্থন করে বলল, আমিরুল মুমিনিন, আমি রাজি আছি, কিন্তু আমার একটা কথা আছে, আমার একটা কথা আছে। আমিরুল মুমিনিনকে বললেন, আমিরুল মুমিনিন, আমার একটা ছোট কথা আছে। কথাটা হলো, আমি একজন মুসলমান, আমার কাছে কিছু লোকের কর্জ আছে, আমার কাছে কিছু লোকের কিছু টাকা কর্জ আছে, আর কিছু আমানত আছে। আপনি যদি আমাকে এখন এখানে হত্যা করে ফেলেন, তাহলে আমি তো এইটা ঋণ হয়ে মারা যাব, আর ঋণ হয়ে মারা গেলে কিয়ামতের ময়দানে আমি দায়ী হয়ে যাব। সুতরাং আপনি যদি আমাকে একটু সময় দেন, আমি যে আমার এই ঋণটার আমানতটা পরিশোধ করে আসতে পারি। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর বললেন যে এইটা তো সম্ভব না, কারণ আসামি যদি একবার ছাড়া পায় আর কি আসবে?
আসবে? আসবে না। আমিরুল মুমিনিন বললেন, না, যাওয়া যাবে না। তখন আমিরুল মুমিনিন বলতেছেন, হ্যাঁ, একটা শর্তে তোমাকে ছাড়তে পারি, যদি কেউ তোমার পক্ষে এখানে জামিনদার হয়ে যায়, কেউ যদি তোমার পক্ষে জামিনদার হয়ে যায়, তাহলে আমি তোমাকে ছেড়ে দিতে পারি। বুঝতেছেন যে কেউ দায়িত্ব নিবে, এই লোকটা যদি না আসে তাহলে শাস্তিটা তার উপরে পড়বে। বুঝতেছেন? হঠাৎ করে রাসূলের একজন সাহাবী, তার নাম আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ডাক দিয়ে বললেন, আমিরুল মুমিনিন আমি রাজি, আমিরুল মুমিনিন আমি রাজি, এই লোকটার দায়িত্ব আমি গ্রহণ করলাম। লোকটা যদি ফিরে যে না আসে নির্ধারিত সময়ের ভিতরে আপনি আমার উপরে তার কেসাস কায়েম করে দিবেন, আমাকে হত্যা করে ফেলবেন, আমি রাজি। আমি ঘটনা সংক্ষেপ করলাম। আমিরুল মুমিনিন তাকে ছুটি দিয়ে দিলেন শুক্রবার পর্যন্ত। কোন পর্যন্ত? শুক্রবার পর্যন্ত সময় দেওয়া হলো। আগামী শুক্রবার জুমার নামাজ বাদ শত শত মানুষের সামনে তোমাকে হত্যা করা হবে, যেহেতু তুমি তাদের পিতাকে হত্যা করেছো। আর আল্লাহর বিধান হলো কেউ যদি কাউকে হত্যা করে তার বিনিময় হলো হত্যা করা। আমিরুল মুমিনিন তাকে যখন জুম্মার নামাজ পর্যন্ত সময় দিলেন, লোকটা দ্রুতি গরুতে বাড়িতে চলে গেল। চলে যাওয়ার পর বাড়ির থেকে এক সপ্তাহ পরে শুক্রবার যেদিন চলে আসলো, লোকটা আসার জন্য রেডি হয়ে গেল, আসতেছে। এদিক থেকে মসজিদে নববীতে নামাজের পরে এলান করা হলো, নামাজের পরে একটা কেসাস আছে, নামাজের পরে একজন হত্যাকারীকে শাস্তি দেওয়া হবে। সবাই নামাজের পরে দাঁড়িয়ে গেল, কিন্তু দেখা গেল যুবকের আর কোনো খোঁজ নাই, যুবককে পাওয়া যাচ্ছে না। সবার ভিতরে একটা কান্নার রোল পড়ে গেল। রাসূলের একজন জলিল কদর সাহাবী, নিরপরাধ সাহাবী আবু যর গিফারি নাকি আজকে হত্যা হয়ে যায়, দুনিয়ার থেকে চলে যায়। জাল্লাদ সামনে এগুচ্ছে, জাল্লাদ তাকে হত্যা করার জন্য, কল্লাটা দ্বিখণ্ডিত করার জন্য সামনে আগাচ্ছে, কিন্তু জাল্লাদের চোখে পানি। জাল্লাদের চোখে কি? জাল্লাদের চোখে পানি। কারণ রাসূলের একজন জলিল কদর সাহাবীকে সে আজকে হত্যা করবে একটা যুবকের জন্য। যখন সে এগুচ্ছে এগুচ্ছে, মদিনার সকল লোক চোখে পানি এসে গেছে, আহারে কেন লোকটা জামিনদার হলো, জামিনদার হওয়ার কারণে আজকে যুবক আসলো না, আর সেই মিথ্যা দায় এই লোকটার উপরে পড়তেছে, সবাই কান্নাকাটি করতেছে। হঠাৎ করে জাল্লাদ যখন শাস্তি কার্যকর করার জন্য সামনের দিকে এগিয়েছে, এগিয়ে যাওয়ার পর যখন সামনের দিকে এগোচ্ছে, হঠাৎ করে পিছন দিক থেকে কে একজন ডাক দিয়ে বলতেছেন, আমিরুল মুমিনিন দাঁড়ান।
জাল্লাদকে ডাক দিয়ে বললেন, দাঁড়ান, মরুভূমি দূরে দেখা যায়, বালু উল্টেছে, হয়তোবা কোনো সওয়ারি আসতেছে, হয়তোবা যুবক আসতেছে, আমরা দূর থেকে দেখতে পাচ্ছি কেউ একজন ঘোড়া ছুটে আসতেছে, হয়তো সেই যুবক, আপনি শাস্তি কার্যকর করেন না। সবাই তার দিকে তাকিয়ে বলল, তাকানোর পর সবাই যখন তার দিকে তাকিয়েছে, দেখা গেল কিছুক্ষণের ভিতরে সেই যুবকটাই চলে এসেছে। আল্লাহু আকবার। চিন্তা করা যায়, আমার দেশের আসামি যদি একবার ছাড়া পায়, বিশ্বাস হবে আর কোনোদিন ফিরে আসবে, কিন্তু আল্লাহর বিধানকে সম্মান করেছে, দুনিয়ার জীবনকে সম্মান করে নাই, স্ত্রীকে সম্মান করে নাই, দুনিয়ার কোনো কিছুকে সম্মান না করে কোরআনকে মেনে নিয়েছে, কোরআনের আইনকে মেনে নিয়েছে। মেনে নেওয়ার কারণে যুবক চলে এসেছে। সবাই বলল, আহারে, যুবকটা চলে এসেছে। এখন আবু যরকে ছেড়ে দিয়ে যুবককে যখন হত্যা করার জন্য, আল্লাহর বিধান কায়েম করার জন্য যখন জাল্লাদ এগুচ্ছে, আপনাদের মনে থাকার কথা, আমিরুল মুমিনের কাছে যে ছেলে দুইজন তাদের বাবার জন্য মামলা দায়ের করেছিল, যারা বলেছিল যে আমাদের পিতার বিচার চাই, তাকে হত্যা করা হোক, দুইজন ছেলে ডাক দিয়ে বললেন, আমিরুল মুমিনিন দাঁড়ান, এই লোকটা যেহেতু চলে এসেছে, আমাদের আর তার উপরে কোনো ক্ষোভ নাই, আমরা আমার পিতার পক্ষ থেকে তাকে মাফ করে দিলাম। সম্মানিত ভাইরা, কোরআনের বিধান যেখানেই কায়েম হবে শান্তি আসবে। এই কিসাস থাকার কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি সমাজে এসেছিলেন যে সমাজে নারীকে মূল্যায়ন করা হতো না, নারীকে কবর দিয়ে দেওয়া হতো। সেই সমাজে আল্লাহর নবী এসে নারীকে কত সম্মান দিয়ে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন, আচ্ছা নারী এবং পুরুষ এইগুলো দেন কে বলেন তো? সেই সময়ে নারী যদি কোনো মায়ের গর্ভে জন্মগ্রহণ করত, পিতারা রাগ করে তাদেরকে হত্যা করত। কি করত? হত্যা করত। আল্লাহর নবী আসার পর সেটাকে বন্ধ করে দিলেন। পুরুষে নারীর গর্ভে পুরুষ অথবা নারী এইটাকে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন।